হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? সো বন্ধুরা, আমি আবারও চলে এলাম আপনাদের সামনে আপনাদের এন্টারটেইন করার জন্য, আপনাদের ম্যাজিক দেখানোর জন্য এবং শেখানোর জন্য। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই দেখেছেন যে অনেক ম্যাজিশিয়ান বেলুন দিয়ে খুব সুন্দর সুন্দর ম্যাজিক দেখায়। তার মধ্যে আমি আজ দুটো ম্যাজিক আপনাদের দেখাবো, বেলুন দিয়েই দেখাবো এবং বেলুন দিয়ে দেখাবো ম্যাজিকটি এবং পরে শেখাবো। তো বন্ধুরা চলুন ম্যাজিকটি প্রথমে আমি আপনাদের দেখাই এবং পরে শেখাবো। তো বন্ধুরা, প্রথম যে ম্যাজিকটি আমি দেখাবো বেলুন দিয়ে সেটি হলো, দেখুন আমার কাছে একটা নর্মাল বেলুন, আমার কাছে একদমই নর্মাল বেলুন আছে। তো বন্ধুরা, এই বেলুনটাকে আমি প্রথম ফুলিয়ে নেব। প্রথমে ফুলিয়ে নিচ্ছি আপনাদের সামনে। দেখুন বন্ধুরা, আমি বেলুনটাকে প্রথমে আপনাদের সামনে ফুলিয়ে নিলাম, একদমই নর্মাল বেলুন, বুঝতেই পারছেন। তো বন্ধুরা, এখন যদি আমি এই বেলুনটাকে, এই মুখটা যদি আমি চেপে ধরে আছি দুই আঙুল দিয়ে, এই মুখটা যদি আমি ছেড়ে দিই তাহলে কি হবে? নিশ্চয়ই হাওয়াটা বেরিয়ে যাবে, তাই তো? তো বন্ধুরা এই দেখুন, নিশ্চয়ই একদম নর্মাল বেলুন যে আমি ছেড়ে দিলাম আর হাওয়াটার সাথে সাথে পাস হয়ে গেল, বেরিয়ে গেল। তো বন্ধুরা, আবারও একবার আমি ফোলাবো বেলুনটাকে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আবারও আমি ফুলিয়ে নিলাম। ফোলানোর পরে একদম দেখতেই পাচ্ছেন বেলুনটা কিন্তু একদমই নর্মাল বেলুন, আপনারা দেখে নিন একবার আপনাদের। তো বন্ধুরা, এবার আমি একটু ম্যাজিক করার চেষ্টা করবো এই বেলুনের মধ্যে। তো আপনারা দেখুন, এই বেলুনটাকে আমি যে এই ধরে আছি মুখটা কিন্তু ছেড়ে দিলে হাওয়াটা পাস হয়ে যাবে, তাই তো? তো এবার আমি একটু এই হাতের পরে রাখবো এইভাবে, এটা মুখটা চেপে ধরে এই হাতের পরে রাখবো, ডান হাতের পরে রেখে আস্তে আস্তে মুখটা আমি ছেড়ে দেবো, দেখি হাওয়া বের হয় কি না। আস্তে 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 আস্তে, ওয়াও, দেখুন বন্ধুরা, মুখটা কিন্তু আমি কিন্তু বাঁধিনি, কোনো কিছু বাঁধিনি, গিট মারিনি বা কোনো কিছু রবার ব্যান্ড কিছু ইউজ করিনি। তবুও দেখুন আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখুন বন্ধুরা, মুখটা কিন্তু এখনো খোলা অবস্থায় আছে আর দেখুন হাওয়াটা কিন্তু আটকে আছে। আমি একটু ম্যাজিক পাস করার সাথে সাথে এটা কিন্তু আটকে গেল। আমি একটু বেলুনে ম্যাজিক পাস করেছি, তাই এটা হাওয়াটা আটকে আছে। তো বন্ধুরা এই দেখুন, আমি আবার নিচভাবেও দেখাচ্ছি, নিচের দিকে মুখ করে দেখতেই পাচ্ছেন। তো আবারও একটু আমি একটু এটা একটু ম্যাজিক করব, যাতে আবার হাওয়াটা আবার পাস হবে। দেখুন দেখতেই পেলেন। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের ম্যাজিকটি? ম্যাজিকটি শিখতে হলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে হবে। তো বন্ধুরা, এরপরে যে দ্বিতীয় ম্যাজিকটি আমি আপনাদের দেখাবো, চলুন সেটা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, যে আমি দ্বিতীয় ম্যাজিকটি দেখাবো সেটি হলো, দেখুন আমিও আবারও একটা নর্মাল বেলুন নিয়ে নিয়েছি আপনাদের সামনে। একদম আমার কাছে একটা নর্মাল বেলুন আছে আর হাতে আছে একটা ক্যাঁচি। তো আমি ক্যাঁচি দিয়ে এই বেলুনটিকে প্রথমে এই বরাবর কেটে নেবো। আমি প্রথমে আপনাদের সামনে দেখাচ্ছি, কাটতে চাইছে না, ক্যাঁচিতে ধার একটু কম আছে। তো দেখুন, আমি প্রথমে কেটে নিই আপনাদের সামনে বেলুনটিকে। এই আমি কেটে ফেললাম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। তো এবার কি আমি এটা ফোলালে কি ফুলবে? তো একটু ম্যাজিকের দ্বারা আমি ফোলাবো আপনাদের সামনে, দেখা যাক আমি ফোলাতে পারি কিনা। তো এই ধরলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা। তো এটা কি করে সম্ভব হলো অবশ্যই শেখাবো, ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। এরকম কাউকে দেখালে সে হয়তো নিশ্চয়ই অবাক হবে, সে যদি কৌশলটি না জানে। আর আমি তো আপনাদের জানিয়ে দেবো যে এটা আমি কি করে সম্ভব করলাম। তো চলুন এবার এই দুটো ম্যাজিকই একের পর এক আপনাদের শিখিয়ে দেবো। আপনারা ভাবছেন হয়তো এটা কি করে হলো। দেখুন বেলুনটা কিন্তু একদমই অক্ষত আছে। আমি যে কেটে ফেলেছিলাম কাটার টুকরোটাও আমি দেখাতে পারি, নিচে পড়ে গেছে। এই দেখুন, এই একই বেলুনের কাটার টুকরো, সেটা কাটা অংশটা। তো বন্ধুরা এটা কি করে হচ্ছে এটাও আমি আপনাদের শেখাবো এখনই। তো বন্ধুরা ভিডিওতে যারা লাইক করেনি একদমই ফটাফট লাইক করে ফেলুন এক্ষুনি, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা চলুন আমি এবার আপনাদের শিখিয়ে দিই দুটো ম্যাজিকের কৌশল। তো বন্ধুরা প্রথম যে আমি ম্যাজিকটি দেখিয়েছিলাম বেলুনের, সেটি হলো দেখুন এরকম একটা নর্মাল আমি কালো বেলুন নিয়ে নিয়েছিলাম, তাই তো আপনাদের সামনে এরকম একটা কালো বেলুন নিয়ে নিয়েছিলাম। তারপর বেলুনটাকে ফুলিয়েছিলাম, এই ফুলিয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা এবার কি হয়েছিলাম, এবার কি করেছিলাম, এটা নিশ্চয়ই এভাবে ছেড়ে দিলে হাওয়াটা পাস হয়ে যাবে, তাই তো। তো আমি এর উপরে একটু ম্যাজিক করেছিলাম, তাই তো। এইভাবে বন্ধুরা এইভাবে এভাবে নিয়ে আমি একটু ম্যাজিক করেছিলাম, তাই তো? তো হাওয়াটা পাস এখনো হচ্ছে, আমি একটু থামানোর চেষ্টা করব হাওয়াটাকে। এভাবে করে আস্তে আস্তে এভাবে ছেড়ে দিয়েছিলাম, তো হাওয়াটা বন্ধ হয়ে গেছিলো। এই দেখুন মুখটা কিন্তু খোলা, আর আমার হাতের উপরে এই দেখুন বসিয়ে দিচ্ছি, হাওয়া পাস হচ্ছে না ম্যাজিক্যালি। তো আমি আবার একটু মন্ত্র বলবো, এবার ফু দেবো আর হাওয়াটা আবার পাস হয়ে গেল। তো বন্ধুরা এটা কি করে হচ্ছে? এর কৌশলটি হলো দেখুন একদম সিম্পল। এর ভিতরে আমি একটা মার্বেল রেখে দিয়েছি, এই দেখুন আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, এই যে আমি উঠে গিয়ে দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন এই যে মুখের কাছে আমি নিয়ে এসেছি, এই যে একটা মার্বেল আছে এটার মধ্যে। এবার এইরকম একটা মার্বেল আপনি নিয়ে নেবেন, নিয়ে এরকম ঢুকিয়ে নেবেন বেলুনের মধ্যে, পুরো এরকম এরকম ঢোকানো থাকবে, কেউ বুঝতে পারবে না। আপনারা যখন এভাবে ফুলাবেন, এভাবে ফুলিয়ে নিলেন, এভাবে ছেড়ে দিলে নিশ্চয়ই হাওয়াটা বার হয়ে যাবে। আপনারা বলবেন যে দর্শকদের দেখাতে দেখাতে এরকম হাতটি উঁচু এরকম দিকে করবেন আর বেলুনের মুখটা নিচের দিকে করবেন, তখন মার্বেলটি কোথায়? মার্বেলটা কিন্তু এই নিচে আছে, নিচে। তখন হালকা করে এভাবে ছাড়বেন, হাওয়াটা কিন্তু ব্লক হয়ে যাবে। হাওয়ার এই মুখে, বেলুনের মুখে যে মার্বেলটা আছে কাচের, সেটি কিন্তু বসে গেছে। তো হালকা করে এভাবে তখন দেখাতে পারবেন, দেখুন বের হচ্ছে না হাওয়া, বা এভাবে করলেন হাওয়া বের হচ্ছে না। সবাই অবাক হবে কি হলো, যে হাতে কিছু বাঁধলো না তাও কি করে হাওয়া পাস হচ্ছে না। তখন আবার একটু এখানে ধরে আপনি যদি এরকম একটু হালকা করে চাপ মারেন, মার্বেলটি নিচে পড়ে যাবে সিধা। এখানে আছে এখন মার্বেলটি, আমি চাপ দিয়ে, আর তখন এইভাবে ছেড়ে দেবেন, আবার ম্যাজিক্যালি হাওয়াটা বেরিয়ে যাবে। তো এটাই ছিল প্রথম ম্যাজিকের রহস্য। আশা করি আপনাদের ভালো লেগেছে। এবার চলুন আমি দ্বিতীয় ম্যাজিকটি আপনাদের শিখিয়ে দিই। তো বন্ধুরা যে দ্বিতীয় ম্যাজিকটি ছিল সেটিও আপনাদের আমি শিখিয়ে দেবো এবার। তো বন্ধুরা দেখুন, দ্বিতীয় ম্যাজিকটি করার জন্য আপনাদের লাগবে একই রকমের দুটি বেলুন লাগবে, একই রঙের। এই দেখুন আমি যে কেটেছিলাম সেই বেলুনটাই দেখাচ্ছি। একটা বেলুনের মধ্যে আরেকটা বেলুন ঢোকানো ছিল আমার এইভাবে। ঢোকানোর পরে আপনি এই বেলুনটাকে হালকা উপরের দিকে রাখবেন, রেখে ঠিক এভাবে ধরে নেবেন, ঠিক এভাবে ধরে নেবেন। আর ভিতরে কিন্তু আরেকটা বেলুন, মানে দুটো বেলুন আছে এখানে। তো আপনি সবসময় এই নিচে ঝুলে থাকা বেলুনটি, উপরের যে বেলুনটি থাকে সেটা একটু নিচের দিকে ঝুলে থাকবে। তো ঝোলা অংশটাকে আপনি এইভাবে লোকের সামনে কেটে দেবেন। কিন্তু আপনার কাছে আছে একই রকমের দুটো বেলুন, সেম টাইপের দুটো বেলুন লাগবে। তারপর নিচের অংশটা যখন আপনি কেটে ফেলে দেবেন, দেখুন তখন দর্শকরা ভাববে যে হ্যাঁ নিশ্চয়ই নিচে এই যে কেটে ফেলেছে, এই দেখুন কাটা অংশটা। তারপর আপনি ঠিক এইভাবে যখন ফোলাবেন, এই দেখুন এটা কিন্তু উপরের কাটা অংশটা, আর ভিতরের বেলুনটা তখন ফুলে বেরিয়ে আসবে। তখন এটা যে কাটা অংশটা, কাটা বেলুনটা, সেটা পিছনের দিকে চলে আসে। দেখুন আমি যখন ফুলাবো তখন এইটা ফুলে যাবে আর যে কাটা বেলুনটি সেটা পিছনের দিকে চলে আসবে। তো এটাই ছিল মূল রহস্য। এই দেখুন কাটা বেলুনটি কোথায়, এই যে এখানে, এই দেখুন আমি বের করে ফেলছি কাটা বেলুনটি, এভাবে বেরও করতে পারবেন এই যে। তো আশা করি আপনারা বুঝে গেছেন যে দ্বিতীয় ম্যাজিকের কৌশলটি কি হবে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি। তো বন্ধুরা চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.